আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে হালকা ফুলকা হেলদি মজাদার একটা নাস্তা। এই নাস্তাটি ছোট বড় সবার ভীষণ পছন্দ হবে। সকালের ব্রেকফাস্ট এটা তৈরি করে দিতে পারেন, আর এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। যে বাচ্চারা সবজি রুটি এগুলো খেতে একদমই পছন্দ করে না, তাদের সবজি বা রুটি খাওয়ানো দারুণ একটা রেসিপি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কুচানো রসুন। এবার রসুনটাকে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি গাজর, আর তার সাথে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। অনেকে বলতে পারেন এখন তো শীতের সময় নয়, বাঁধাকপি কোথায় পান? তবে আমাদের এখানে বাঁধাকপি সবসময় পাওয়া যায়। আর এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার এগুলোকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন। যে সবজিগুলো আপনারা খেতে পছন্দ করেন সেই সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যারা সকালের হালকা ফুলকা খাবার খেতে পছন্দ করেন, এভাবে খুব সহজে মজাদার এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সবজিটা যখন নরম হয়ে একটু ভাজা ভাজা হয়ে আসবে, এই সবজিটাকে এবার সাইড করে নেব। সবজিটা এভাবে প্যানের সাইডে রেখে দিয়েছি, আপনারা চাইলে সবজিটা নামেও নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, আর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের সাথে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। ডিমের পরিমাণটা কম বেশি এখানে আপনারা বাড়িয়ে নিতে পারেন। এবার ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। এই নাস্তাটির জন্য আপনারা চাইলে আমি যে সবজি দিয়ে পুরটা রেডি করছি, সবজির বদলে আপনারা শুধু ডিম দিয়েও পুরটা রেডি করে নিতে পারেন। চাইলে আপনারা আলু দিয়েও কিন্তু পুরটা রেডি করে নিতে পারেন। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা, তবে এটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। আর পেঁয়াজের পাতার পরিবর্তে আপনারা চাইলে ধনে পাতাও এখানে ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যে সবজিগুলো ব্যবহার করেছি শুধু সেই সবজিগুলোই ব্যবহার করতে হবে এমনটা নয়, আপনাদের হাতের কাছে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো দিয়ে এরকম একটা পুর তৈরি করে নিতে পারেন। পুরটা রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণ একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই নাস্তাটি শুধু আটা দিয়ে তৈরি করা যাবে না, আটার সঙ্গে ময়দা মিশিয়ে নিতে হবে অথবা সুজি মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার রেসিপির নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায়। ব্যাটারের ভিতরে যদি দলা দলা ভাব থাকে তাহলে ছাঁকনি দিয়ে এভাবে সেঁকে নিতে পারেন, আর দলা দলা ভাব না থাকলে ছাঁকনি দিয়ে সেঁকে নেওয়ার কোনো দরকার নেই। ব্যাটারটা ঠিক এরকম করেই তৈরি করতে হবে।
এবার ব্যাটারের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কুচানো ধনেপাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা প্যান নিয়েছি, প্যানে তেল ব্রাশ করে দিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে দেব। প্যানে ব্যাটারটা দেওয়ার পর প্যানের উপরটা যখন হয়ে আসবে তখন উপর দিকে তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দেওয়ার পর এবার এটাকে উল্টে দেব। উল্টে পাল্টে এটাকে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। এবার এটাকে নামিয়ে নেব। সবগুলো রুটি রেডি হয়ে গেছে। এবার রুটিগুলোকে উল্টে রেখে সবজির পুরটা এভাবে দিয়ে দেব। সবজির পুরটা দেওয়া হয়ে গেছে। এবার রুটিটাকে এভাবে রোল করে নেব। রুটিটা রোল করার পর চাইলে এভাবেও এটাকে খেতে পারেন, তবে আমি এখানে মাঝখান থেকে এভাবে কেটে নেব। এটা দেখার সৌন্দর্যের জন্য দেখতে অনেক ভালো লাগবে। আর আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। আর এই নাস্তাটি যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন, টমেটো সসের সঙ্গে খেতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়। সকালের ব্রেকফাস্টে কী তৈরি করবেন ভেবে পাচ্ছি না? চটজলদি কম সময়ের ভিতর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম একটা মজাদার ব্রেকফাস্ট তৈরি করে নিন। আর এটা ছোট বড় সবার ভীষণ পছন্দ হবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, খেতে দারুণ মজার হয়। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।